10 দিনের অবহেলা আবার একদিনের ভালোবাসা দিয়ে মিটিয়ে দেওয়ার নামই হচ্ছে স্বামী। আর একদিনের ভালোবাসায় 10 দিনের অভিমান ভুলে যাওয়ার মানুষটির নাম হচ্ছে স্ত্রী। তো সবাই কেমন আছেন? তো আমি এখানে বাজার থেকে কি কি কিনলাম, এখানে ফ্রেশ ধনিয়া পাতা নিলাম, বেগুন নিলাম, আলু নিলাম, কাঁচামরিচ নিলাম, গাজর নিলাম, শসা নিলাম, সব কিছু ফ্রেশ ছিল। টমেটো নিলাম, তারপরে মিষ্টি কুমড়া নিলাম একটা ছোটো সাইজের। তো এখানে কলা নিলাম। মোটামুটি জিনিসপত্রের দাম মোটামুটিভাবে একটু কম আগের তুলনায়। তো এখানে ট্যাংরা মাছ নিলাম, মাছগুলো ফ্রেশ ছিল, তাজা ছিল। তো সব মিলিয়ে আমার বাজার কেমন হয়েছে জানাবেন। সব কিছু টাটকা টাটকা দেখে দেখে নিছি। তো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, পাশে পাবেন। আসসালামু আলাইকুম।